হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে আমার তরফ থেকে হ্যাপি হোলি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি, আমার পরিবারের সবাইও খুব ভালো আছে। তো আজ হচ্ছে হোলি, তো আমাদের ঘরে আজকে হচ্ছে হোলি স্পেশাল রান্না বিরিয়ানি, সেটা বানাচ্ছে আমার বর। তোমরা আমার ব্লগটা দেখতে থাকো শুরু থেকে শেষ পর্যন্ত। আজকে হোলির দিনে আমরা কি কি করি, কোথায় যাই, কি করি, সব তো এই ব্লগে থাকবে। তো তোমরা কন্টিনিউ আমার ভিডিও দেখতে থাকো। দেখো তোমাদেরকে বাইরের দৃশ্য দেখায় আজকে আমাদের এখানে সবাই কেমন হোলি খেলছে, সব হুল্লো হাল্লা। দেখো গাইস কেমন সবাই এনজয় করছে। দেখো গাইস কেমন সবাই এনজয় করছে, ডান্স করছে, আর আমি ঘরে বসে বসে ভিডিও বানাচ্ছি।
আর আমাকে দেখো মা, আমাকে দেখো।
আর এই যে আমার ছেলে রং খেলে ভূত হয়ে চলে এসছে, এই যে মাংস ভাজা খাচ্ছে আর এখানে কার্টুন দেখছে। বাবু সবাইকে বলো হ্যাপি হোলি, ভালো করে
Everybody,
গোলে এদিকে তাকাও।
everybody,
happy party নয়, বলো হ্যাপি হোলি।
everybody.
আজকে সকাল সকাল আমার বর উঠে আজকে হোলি স্পেশাল বিরিয়ানি রান্না করেছে, চিকেন বিরিয়ানি। এই যে দমে বসিয়ে দিয়েছে, এইভাবেই আমরা দম দিই।
Everybody,
happy Holi.
everybody, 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 everybody.
না হ্যাঁ বিরিয়ানি নিয়ে বসে পড়েছি, এবার আমাদের খাওয়া দাওয়ার পালা। এই যে আমার বর স্পেশাল বিরিয়ানি রান্না করেছে, তো এই যে এখন খাবো। দেখো এটা বোম্বে স্টাইল বিরিয়ানি।
Hi. Hi.
আমরা খেতে বসে পড়েছি, এই যে খাওয়া দাওয়া হচ্ছে আমাদের। বাবা কেমন হয়েছে গুলো, কেমন লাগছে? হ্যাঁ জোরে বলো।
Okay.
Chicken কেমন হয়েছে? রাধিকা কেমন লাগছে? খেয়েছিস?
ভালো।
খেয়েছিস?
হ্যাঁ।
ভালো বানিয়ে। বিরিয়ানি খেয়ে এত খুশি, বাইরে না খাচ্ছে, ভাং খেয়ে আসছে আমার ছেলে।
এটা করবে না।
এ সোনা কে খাইয়েছে গুলো? রং খেলে বন্ধুরা আমার ঘরের অবস্থা খুব খারাপ, তাই এখন একটু পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে একটু বাইরে যাব। এই যে একবার করে জল দিয়ে বুলিয়ে নিয়েছি, পুরো আবির আমার পুরো টাইলস খারাপ হয়ে গেছে। এদিকে তো আরো মানে খারাপ অবস্থা আমার, এই যে নোংরায় ভর্তি। চলো ঘরের কাজকর্ম করে বেরিয়ে পড়েছি আমরা বেড়াতে। রিক্সা থেকে নেমে স্টেশনে চলে এসেছি। স্টেশনে আমরা ওভারব্রিজে এসে রক করে দাঁড়িয়ে আছি। তো এখান থেকে বাইরের দৃশ্যটা দেখছি, দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে, জাস্ট ভিউটা দেখো। ওই যে পগোডা মন্দির, ওই দেখতে পাচ্ছি পগোডা। আমাদের ট্রেন চলে আসছে, তো আমরা কোথায় যাচ্ছি সেটা তোমরা ওখানে গেলেই বুঝতে পারবে বা দেখতে পাবে। এই আজকে এত ফাঁকা দেখছি, এরকম ফাঁকা কোনোদিন থাকে না। আজকে হোলি উপলক্ষে সমস্ত ট্রেন ফাঁকা, দু একটাই লোক দেখতে পাবে, তার বেশি নেই। অন্যদিন আমরা বসার জায়গা পাই না।
ফাইনালি আমরা আমাদের গন্তব্য স্টেশনে পৌঁছে গেছি। এই যে এক করে সবাই নামছি, আমরা আগে আগে নেমে পড়েছি, ছেলে আমার পেছিয়ে গেছিলো। এই যে যাচ্ছি, এখান থেকে হেঁটে গিয়ে বাইরে ওখানে রিক্সা আছে, ওখান থেকে রিক্সা ধরে যাব আমরা বিচে। এটা কোন স্টেশন কেউ কি কিছু বুঝতে পারছো? এটা কোন রাজ্য সেটাও কি কেউ বুঝতে পারছো? বুঝলে অবশ্যই আমাকে কমেন্ট করবে। এই যে আমরা যাচ্ছি, এখান থেকে রিক্সা দেবো। আর এইখানে দেখো বাস স্টপে কত পায়রা।
রিক্সা থেকে নেবে আমার বরের খুব খিদে পেয়ে গেছিলো, তাই আমাকে জিজ্ঞাসা করলো কি খাবো। আমি বললাম এগ নুডলস নাও। তো এই যে নুডলস নিয়েছে, সবাই মিলে ভাগ করে খেলাম। তো এবার যাব আমরা বিচে।
ফাইনালি বন্ধুরা আমরা বিচে পৌঁছে গেছি। এই যে বিচ, বিচটা অনেক বড় তো, অনেক লোক আছে, ভিড় আছে, কিন্তু বোঝা যাচ্ছে না এখানে যে মানুষজন আছে বলে। এই যে মানে 5 কিলোমিটার 10 কিলোমিটার পুরোই ধারটা পুরোই বিচ, লোকেই লোক আছে, কিন্তু অনেক বড় বলে বোঝা যাচ্ছে না। এই যে আমাকে একটু দেখে নাও, আমাকে একটু দেখে নাও কেমন লাগছে, আমাকে একটু কমেন্ট করবে। এই যে আমার ছেলে বিছানা আস্তে আস্তে ও ঠিক গাড়ি দেখে বসে আছে, বলছে বাবা গাড়ি চাপবো গাড়ি চাপবো। সে যে 2 মিনিট একটু বসবো সেটা করতে দেয়নি, গাড়িতে চাপবে বলে। এই যে চলে এসছে। ভালো লেগেছে? ভালো লেগেছে? হ্যাঁ ভালো লেগেছে। আচ্ছা
চলো পানি, চলো।
এই যে এবার জলে যাবে বলছে। এই আমার ছেলে রেডি পুরো। আয়ুষ তুমি কি করবে?
পানি।
পানি? পানি কি দেখবে না চান করবে? চান। কই চলো দেখি কিরকম চান করো। চলো চলো। ও বাবা, ও ওর দিদিকে ছাড়া যাবে না। মেয়ে, স্বামী, ছেলে সবাই রেডি চান করার জন্য। আমি জলে নামবো না, আমি বাস ওপর থেকেই মজা নেবো। এই আস্তে যাবি, সামনে ওইটা আছে। টুপিটা কি আমি পরবো? প্রায় 1 ঘন্টা দাঁড়িয়ে থাকার পর যেই বসেছি দেখতে পাইনি আমার বর, আমার বাচ্চারা। তো আমাকে দেখার জন্য আসছে ওরা, এই দেখো।
কি হলো, তুমি কি মনে করছো নেই নাকি পালিয়ে গেছি?
না না, দেখতে পাই না, বসে আছে এখানটায়।
হয়ে গেল?
আমার পানি খাবো।
হ্যাঁ আয়ুষ হয়ে গেল বাবা।
অনেক হবে।
আমার মুখটা দেখে আবার চলে গেল, কখন আসবে তার নেই, আরো 1 ঘন্টা মতন বসে থাকতে হবে আমাকে। দেখি বসি কখন আসে আবার। আবারও 1 ঘন্টা বসে থাকার পর আবার আসছে। এই আবার চলছে না, কোথায় গেল? এই নে নে পালিয়ে যাচ্ছিস।
বেলুন কোথায়?
আয়ুষ মজা হয়েছে?
বেলুন
বেলুন নেই, নেই তো, কোথায় আছে?
আছে আছে, ও রেখেছে বেলুন।
খুব ব্যস্ত। এবার আমরা বাড়ি যাব। এই যে সব চান হয়ে গেছে, রাধিকা হয়ে গেছে তো? আর
হ্যাঁ, আজকে যা মজা হয়েছে, আগেরবারে তো অতটা মজা আসে।
জামা কোথায়?
জামাটা আছে তো ব্যাগে। চলো তাহলে এরা ড্রেস চেঞ্জ করে নিক, একটু পরে কথা বলবো।
তো বন্ধুরা দেখো এইখানে
আমরা উটের সাওয়ারি করবো, উটে চাপবে। আমি চাপবো, তুমি চাপবে?
ওরে বাবা,
আচ্ছা চলো। এই যে বন্ধুরা আমরা এখন উঠে চেপেছি, হেভি মজা আসছে। এ রাধিকা দেখ, এই বিচে এটা আমি সেকেন্ড টাইম উঠে চেপেছি, তাও ভয় করছে, তাও ভয় করছে।
আয়ুষ ভালো কথা, তাকাও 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 তাকাও, তাকাও আমার দিকে তাকাও।
হাসি আটকাচ্ছে না বাবারে, আমার হাতগুলো থরথর
আয়ুষ তাকাও, আয়ুষ আয়ুষ,
দাদা
কি হচ্ছে?
সামনে বেশি বেশি ভয়, সামনে কেউ।
আমাদের হয়ে গেছে এবার, এবার আমরা নামবো, চলে এসেছি আমাদের গন্তব্যে। শুনতে হবে সব।
এবার নামবে নামবে, ফোনটা পড়ে যাবে।
ধরবে, ভালো করে ধরবে, পড়ে যাবে কিন্তু নামার সময়। হ্যাঁ ধরবে, হ্যাঁ
মোবাইলটা একটু
ধরবে। এই তো কত লম্বা মেয়ে বলো। ধরবে ধরবে, হ্যাঁ
ভয় করছে মা, ভয় করছে। এই যে পুরো বিচটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। অনেক নিচে জল চলে এসছে, এখন ভাটা চলছে তো তাই জল নিচে আছে।
সন্ধে হয়ে গেছে বন্ধুরা। তো এই দেখো, এই সন্ধ্যাবেলা বিচটা কেমন দেখতে লাগে, ওপর থেকে কত আলো, নিচের দিকেও সূর্যের একটা আলাদা আলো আছে। দেখো কত সুন্দর লাগছে না? এই বেলায় থেকে তুমি সন্ধ্যাবেলা এলে বিচে বেশি ভালো লাগে দেখতে। এই যে সূর্য এই অস্ত গেছে, লাল হয়ে আছে একদম। সারাদিন ধরে এবার আমরা বাড়ির দিকে যাব। তো আমার ব্লগ এই পর্যন্ত। যদি ব্লগ ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি কমেন্ট করে ভিডিওটিকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবে আমার চ্যানেলটাকে। বাই।